নমস্কার বন্ধুরা, তো আমরা আপনারা সকলে দেখে চিনতে পারছেন যে আমাদের সামনে যিনি রয়েছেন, তো চলুন ওনার মুখ থেকে আজকে ঝাড়গ্রাম লড়াই সম্বন্ধে দু এক কথা জানিয়ে নিব। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে দাদা নমস্কার জানাই।
নমস্কার নমস্কার।
তো বর্তমানে এখন কেমন রয়েছেন আর কি?
এই যে মোটামুটি।
ভালো তো?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, শুনছি আপনার গ্রামে কবে লড়াই রয়েছে আর কি?
বাসি ভাত দেখুন, বাৎসরিক মেলা বটে আমার, দশই মাঘ চব্বিশ জানুয়ারি।
হ্যাঁ, তো সেখানে লড়াই কিরকম হবে আর কি?
দেখুন লড়াই তো ওটা কাড়ার উপরে ডিপেন্ড করবে। আশা করছি কোনো বছর তো খারাপ লড়াই নাই হয় আমার।
হ্যাঁ, তো এক নম্বরে জোড়া কোন জায়গায় হয়েছে?
এক নম্বরে জোড়া এই তো আজকে যে প্রাণকৃষ্ণ সিং বাবুকে যে হারালো, ওনারই কাড়া এক নম্বরে আমার সাথে জোড়া আছে।
হুম, আচ্ছা, ওনারই কাড়া, মানে ওই কাড়াটাই কি অন্য কাড়া?
হ্যাঁ না, ও জনটা ছাড়বে না, জনটা ছাড়বে বলেছে।
মানে জনতা ছাড়বে কথার ইচ্ছা নাকি, অমন কোনো ইয়া নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক। তো আজকে ঝাড়গ্রামে আসলে কত কাড়া লড়াই দেখলেন আর কি?
দেখা হলো চার পাঁচটা।
চার পাঁচটা। তো ফলাফল কিরকম হলো আর কি? মানে কোটা কমিটি রইলো আর কমাট মানে কোটা বাইরে নিয়ে গেল আর কি?
দেখুন এই ছোট ছোট গুলা কিন্তু কমিটির আছে।
হ্যাঁ,
আর এক নম্বরটা প্রাণকৃষ্ণ বাবু পরাজয় হলো।
পরাজয় হলো এক নম্বরটা। তো এই পরাজয় সম্বন্ধে আমরা দু কথা জানি নিব যে কেন পরাজয় হলো আর কি।
দেখুন পরাজয় হলো এটা যে সিংহে কাম করতে পারলো না আজকে, প্লাস প্লাস বহু বয়স না, কারণ ফোঁফাং গেল।
এক নম্বর পয়েন্ট। হ্যাঁ, মানে বয়স হলো যা হয় আর কি। হ্যাঁ, বয়সের জন্য তো মোটামুটি কতক্ষণ লড়াই দেখাইলো আর কি,
ভালো দর্শকের মনোরঞ্জন করেছে,
মানে পেট ভরে গেছে। এত যে পঞ্চাশ একশো দুশো খরচা করে এসেছে, তাদের মানে খরচাটা লস হয়ে গেছে কি লাভ হয়ে গেছে?
লাভে যায়।
লাভ হয়ে গেছে। তো আপনার মেলা সম্বন্ধে দু এক কথা বলুন আর কি, মানে দর্শক বন্ধুকে।
দর্শক বন্ধুকে দর্শক বন্ধুকে এটাই বলছি, সকাল সকাল পৌঁছে যাবেন। আমার ওখানে ভেড়া লড়াই আছে, কাড়া এগারোটা কাড়া লড়াই আছে, বিকালে মোরগ লড়াই আছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে মানে সকাল কত করে পৌঁছেছিলেন?
এখানে এখানে মোটামুটি নটা সাড়ে নটার দিকে।
হুম, নটা সাড়ে নটা। তাহলে মানে সকাল সকালে পৌঁছেছেন, তো খাওয়া দাওয়া হয়েছে?
হুম হ্যাঁ ওগুলো হয়ে যাবে, ওটা টেনশন।
হয়ে যাবে। তো কতগুলো কাড়া আছে আর কি আপনার আসরে?
এগারোটা।
এগারোটা। তো সকল জোড়া কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তো এক নম্বরটা মানে যেটা প্রাণ কৃষ্ণ সিং বাবুকে পরাজয় করলো, ওই কাড়ার সঙ্গে না অন্য কাড়ার সঙ্গে, মানে যেটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওনারে দুটো কাড়া আছে বলেছি, জনটা ছাড়বে।
আর দু নম্বর আর তিন নম্বরটা জানিয়ে নেবো কোন কোন জায়গায়।
দু নম্বরে আপনার চাটু মাদার আছে, হুড়া থানা।
হুম, চাটুমাদা।
হুম হুম, ঠিক আছে।
হুম আচ্ছা, তো এই যে যে কাড়া মালিক মানে প্রাণকৃষ্ণ সিংকে পরাজয় করলো, আর আপনারা এক নম্বরে জোড়া রয়েছে ওই কাড়ার, তো ওরাকে আপনি এই ভিডিওর মাধ্যমে কি বার্তা দিতে চান আর কি?
হুম ভিডিওর মাধ্যমে কি বার্তা, ওনারা ভালোভাবে তৈরি করে নিয়ে আসে যাতে দর্শককে খেলা দেখায়।
হুম, মানে তার মতন এনজয় যেমন পাই বাস।
বাস বাস,
আর এই ঝাড়গ্রাম মেলা কমিটি কি বলবে, যেহেতু মানে এক নম্বর প্রাইজ পরাজয় হলো, তাতে একটু নিরাশ হবে কি, সেই সম্বন্ধে একটু কিছু বলতে হবে তো?
হুম, যাতে লড়াই দেখা হয় দর্শকের দেখুন।
তো চলুন বন্ধুরা, ভিডিওটা আর বিশেষ লম্বা না করে আমরা পূর্ণবাবুর সম্পূর্ণ আপডেট কিন্তু অন্য এক ভিডিওর মাধ্যমে তুলে দিব, মানে কতগুলো জোড়া রয়েছে এবং মাঠের কিরকম প্রস্তুতি রয়েছে, তাই তো? হ্যাঁ, সেগুলো আমরা অন্য এক ভিডিওর মাধ্যমে তুলে দেবো। তো আজকের ভিডিও আমরা এখানে সমাপ্ত করছি। আর যদি আমাদের ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা করে দিবেন। আর যদি কাকু আমরা দুঃখজনক কথা বলে থাকি তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই বলে আমরা ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। জোহার, জয় গুরু।
নমস্কার, নমস্কার, নমস্কার।